মেলা দিন পর আজকে ভিডিও বানাইতেছি, ইউটিউবে ভিডিও টিডিও দিতারি না, ভালো লাগে না, শরীরও ভালো না, মনটাও ভালো না, কি করবাম? কালা মানুষ মানুষের পছন্দ করে না, কালা মানুষের ভিডিও দেখতে, ব্যাক মানুষের দলা দলা মানুষের ভিডিও দেখতেছেন, কি করুন যাইব? কালা হয়েছে কি আমার দোষে? আল্লাহ আমারে বানাইছে খুশি হইয়া, না আমি কি তো হতাম আপনারাই কোনচনে দিই, এটা লেগে মানুষে গুসা হয়ে ভিডিও বলি দেখতো না। হুম, ভাবছিলাম ইউটিউবে একটা ভিডিও ভিডিও দেয় মানুষে দেখবো, এখন মানুষে বলি গুসুর এরম করলে কিরমটা লাগে, মনটা খুব খারাপ লাগছে বুঝু, আর কষ্টটা শেয়ার করে হারতাছি না, এত কষ্ট কিবা কিতা কইয়াম, এরম জীবন ভাবছিলাম না। আমি জানতাম কালা মানুষের মূল্য বেশি, অহন দেখি কালা মানুষের মূল্য কম, সুন্দর মানুষের মূল্য বেশি। আমরা কালা মানুষ দেখি আমরা ভিডিও মানুষের দেখে না, সবাই সুন্দর মানুষ দেখে সবার ভিডিও মানুষের দেখে। তা হোক, না দেখলে না দেখবো, তোর কি এত হয়ে ধরে ভিডিও দেখানো যাবো? যাইতো না। মনের খুশি, মনের খুশি যদি ভালো লাগে দেখবো, না লাগলে দেখতো না। মানুষের কি কয়া, আশেপাশের মানুষটি দেখে না, মানুষের কিতা কয়া, দূরের মানুষের কিতা কয়া, নিজের এলাকার মানুষটি দেখে না, চিনা জানা মানুষটি দেখে না। ভিডিওটা দেখলে ধাক্কা মেরে উপরে ফালিয়ে দিতে, শুদ্ধ করে বলতে মন চায় মাঝে মধ্যে। শুদ্ধটা একটু শিখতেছি, আপনারাও বলবেন কমেন্টে শুদ্ধটা যে বলি আসলে কি প্রকৃতপক্ষে শুদ্ধটা হয় নাকি হয় না, তো জানাবেন। হুম, মনোরঞ্জে দুঃখ কি আর কুয়েম, আবল তাবল ভিডিও বানাইতেছি, দেখবাম কেউ দেখে না, না দেখে না দেখলে নাই, দেখলে দেখবো। কথা আমার একটাই, ভালো লাগলে দেখবেন, না ভালো লাগলে না দেখবেন, জোর করণের কোনো কিছু নেই, এটা মনের অভিরুচি। হ্যাঁ, এ মুখের ভিডিওটা ভালো লাগছে দেখবাম, না দেখলে নাই। তবে উচিত কথা কইতেছি, কেউ ভালো লাগতে পারে, কেউ না লাগতে। ও মায়া মায়া কিরম ঘটনাটা গড়াইছে, কি করবাম কোহায়, ভিডিও বানাইতাম শান্তি নাই। এই যে দেখবেন গরুটা দৌড়ান মাসে, হেও হেও কয় তোর ভিডিও দেখতাম না, তুই ভিডিও বানাইস না। তে গরুটি শুদ্ধ দৌড়ান মারে, কি করবাম কুহাইন, গরু কয় ভিডিও বানাইস না, তোর ভিডিও মানুষে দেয় না, আমিও দেখতাম না, তোর ভিডিও ভালো লাগে না। মানুষ কিবা দেখবো, মানুষ তারও ধাক্কা মারি উঠে হেলাই দিব। ইন্দার আসমানটা বিরাট সুন্দর না, কত সুন্দর প্রকৃতি।
আচ্ছা কত সুন্দর, আল্লাহ অত সুন্দর করে আল্লাহ গো, নিজের হাতে বানাইছি, এত সুন্দর, এত সুন্দর আকাশ, অপরূপ সুন্দর, ভালাই লাগে না। গরুটা আমারে মারবো দেখছেন, আইছে, হ্যাঁ আমারে অ্যাটাক করানোর জন্য আইতেছে। কিতা করবাম, জায়গা যাই গা। ইন্দার আসমানটা একরকম দেওয়া যায়, ইন্দারটা সুন্দর দেওয়া যায়। কত সুন্দর আসমান, অনেক সুন্দর হয়েছে ভিডিওটা। অবশ্যই সবাই ভিডিওটা দেখবেন। কালা মানুষের ভিডিও, মেকআপ ছাড়া কালা মানুষের ভিডিও ভালো লাগলে না লাগলে নাকি ভিডিওটা দেখানো লাগবে না, খবর আছে। গরুটা আবার ইন্ডিয়া আইতেছে, কি করতাম হনে রে, এত ফাজি গরু জীবনে দেখছিলাম না। কথা মানে না, আইতেছে দেখছো, ভিডিও বানাইতাম, বানাইবি নি, বানানি লেগে তোর কবর আছে। কি করবো, বেশ দাউন লাগবো ভিডিও বানানি যেত। আচ্ছা বাড়া দাউন যে সবাই।